Hello everyone, welcome back to my channel time capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আর এখন সকাল বাজে সাড়ে এগারোটা, আর আমি এখন ঘরের কাজকর্ম করছি, মানে বিছানাপাতি গোছালাম। এই যে দেখতে পাচ্ছ বিছানাটাকে, বিছানার চাদর তুললাম, বিছানা ভালো করে পরিষ্কার করলাম, আর টুকিটাকি যা কাজকর্ম হয় সেগুলোই করতে থাকছি। ঘরের শীতের কিছু যাবতীয় জিনিসপত্র ছিল সেগুলোকে তুলে আলমারিতে তুলে দিলাম। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং ভিডিওটা ভালো লাগলে আর আমাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করা যাক। রান্নাঘরে যাব, দেখবো মা আজকে কি রান্না করছে, কি করছে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
শীতের যা যাবতীয় জামা কাপড় ছিল সেগুলো তো টুকিটাকি করে গোছানো হয়েই গেছে, কিন্তু এই যে ইহা বড় একটা লেপ এখনও আমাদের তোলা হয়নি জানো তো। তো সেটাকেই একটু টুকিটাকি করে বিছানার মধ্যে রাখলে প্রচণ্ড গরম লাগে, রাত্রিবেলা তো ঘুমানোই যায় না লেপ থাকলে বিছানায়। সেই জন্য মাকে আমি আগে থেকে বলে দিয়েছি লেপটাকে নিচে ফেলে ঘুমাবে। তো যাই হোক, এটাকে এখন ব্যবস্থা নিতেই হবে, কিছুক্ষণ বাইরে থাকুক সারাদিন, রাত্রিবেলা নয় তোলা যাবে, আর দুদিন পর বাবা এটাকে কেচে তুলে নেবে। অন্যদিকে দেখো, অন্যদিকে রান্নাঘরে মা এই রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছে, মাছ ভেজে তুলে নিয়েছে। অন্যদিকে আজকে মা মাছের ঝোলটা জানো তো নতুন স্টাইলে করছে, ওই আগের দিন ফোনের মধ্যে দেখেছিল, তো সেরকম করেই মা করার চেষ্টা করছে। কিন্তু যাই বড় ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, মাছের ঝোলটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর টেস্টি হয়েছিল খেতে। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিল, তার সাথে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল, তার মধ্যেই একটু আলু আর পটল, আর তোমাদের ঘরে যদি সবজি থাকে সেরকম ঝিঙেও দিতে পারো। তো সেটাকে দিয়েই ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। অন্যদিকে দেখো মা অন্য সবজিও কেটে রেখেছে, কারণ আজকে আমাদের ঘরে আরও একটা মাছের রেসিপি হবে। তো যাই হোক, এটা লাল লাল করে একটু ভেজে ভেজে নিল। আর অন্যদিকে দেখো একটা বাটিতে মশলার পেস্ট তৈরি করে নিচ্ছে, এর মধ্যে আদা পড়বে না, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটা একটু জল দিয়ে একটা পেস্ট করে নিয়ে রেখে দেবে। আর এইদিকে আলু আর পটলটা ভাজা ভাজা হয়ে গেলে ওই পেস্টটা এর মধ্যে ঢেলে ব্যাস কিছুক্ষণ কষাতে থাকবে। দেন তারপরে নুন মিষ্টিটা একটু বুঝে তারপরে জল দিয়ে ওই ভাজা মাছগুলো দিয়ে দেবে। তো দেখো এদিকে ফোটানো হয়ে গেছে, আর মা পুরো ঝোলটা একটা বাটিতে তুলে নিয়েছে, নাহলে কড়াই দিয়ে ফোটালে কি হয় জানো তো, একদম টাটকা মাছ তো, সেই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য মা বলে যে অন্য একটা বাটিতে ঝোলটাকে ঢেলে ফুটিয়ে নিয়ে মাছটাকে পরে দিলে মাছের শেপটা ভালো থাকে আর ভাঙেও না। তো সেই জন্য মা এভাবে করে দিয়েছে। তো যাই হোক, দেখেছো কত বড় বড় মাছ। <laughs> যাই হোক, তো মা অন্যদিকে আরও একটা মাছের রেসিপিও করছে। এদিকে দেখো ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিল। আর অন্যদিকে আজকে বললাম না তোমাদের যে আরও একটা মাছের রেসিপি হবে, এই যে সেই মাছটা মা এটা তাড়াহুড়ো করে করছে, যেহেতু কালকে খুব বেলা হয়ে গিয়েছিল জানো তো, সেই জন্য।
তো যাই হোক, এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছুই ফোড়নে দিয়েছে। তারপরে আলুটাকে দিয়ে কষিয়ে নিয়েছে। আলুটাকে মা ভেজেও তুলে নিতে পারতো, বাট মা করেনি। তোমরা যদি বাড়িতে করো তাহলে আলুটাকে প্রথমে ভেজে তুলে নেবে। অন্যদিকে পেঁয়াজ কলি কেটে রেখেছে। যাই হোক, এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছে, অন্য কিছু ফোড়ন দেয়নি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ফোড়ন দিয়ে একটু আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছে। আর ওই যে ট্যাংরা মাছগুলো রাখা আছে, এর মধ্যে আদা রসুন ট্যাংরা মাছের মধ্যে মাখানো আছে, জানো তো, আদা রসুন নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখানো আছে। এবারে আলুটা কষানো হয়ে গেছে। এবারে কাঁচা যে ট্যাংরা মাছগুলো আছে সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে তুলে নিতে হবে। প্রথমে প্রথমে মশলার সঙ্গে মাছগুলোকে কষিয়ে তুলে নেবে। তারপরে আবারও আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে আর কষিয়ে রাখা মাছগুলো দিয়ে তারপরে এর মধ্যে নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবে। আর এদিকে দেখো মাছগুলো তোলা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছে। ওই যে বললাম পেঁয়াজ কলি দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেবে, নেওয়ানোর পর তারপর একটু ফুটে যাওয়ার পর ওই কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবে। ট্যাংরা মাছ খেতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? তাহলে কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবারে খাওয়া দাওয়া স্টার্ট করব।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো দেখালামই কি কি রান্না বান্না হয়েছে। আর এখন খিদে পেয়ে গেছে, কালকে শরীরটা ভালো ছিল না, কাল সারা দিনই আমি খাইনি জানো তো। তো আজকে আমার একটু খিদে পেয়ে গেছে, কাল রাত্রিরেও খাইনি, কালকে সারাদিন ওই টুকটাক করে মুড়ি মুড়ি শুধু মুড়ি খেয়ে গেছি। তো যাই হোক, এখন বেলা বারোটা বেজে গেছে, তো আমার খিদেও পেয়েছে, তো ভাবছি দুপুরের লাঞ্চটা সেরেই নি, যেহেতু কাল থেকে খাইনি, খিদেটা পেয়েছে। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি, আর সঙ্গে থাকো আমাদের।
এখন বাজে বেলা সাড়ে বারোটা মতো। আর দেখো সাজিয়ে গুছিয়ে একদম খেতে বসে পড়েছি গরম গরম মাছের ঝোল। জ্যান্ত মাছের ঝোল জানো তো ওর স্বাদই আলাদা হয়, জানোই তো জ্যান্ত মাছ যেমন হোক করে রান্না করলেও সেই স্বাদের তুলনা হয় না। তো যাই হোক, হাতে প্রচণ্ড গরম লাগছে, ধরতে পারছি না, যেহেতু রান্না হবার সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছি সেই জন্য। কি করব বলো, আগের দিন যে খাওয়া জোটেনি কপালে, কি করব, শরীরটা ভালো ছিল না, খেতে ইচ্ছে করছিল না আগের দিন, তোমাদের তো বলেইছিলাম। যাই হোক, আর আমার macher muro খেতে না ভালো লাগে, সেই জন্য মা আমার জন্য ওটা আলাদা করেই তুলে রেখেছে। আর মাছের ঝোলটা না বিশ্বাস করো অসাধারণ খেতে হয়েছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত টেস্টি হয়েছিল। তোমরাও ঘরে আমার মতো করে রেসিপিটা ট্রাই করে দেখবে, একদম হেলথের জন্য পারফেক্ট আর শরীর স্বাস্থ্যের জন্যও একদম ভালো। আর তার মধ্যে এই যা গরম পড়া স্টার্ট হয়েছে, এই গরমের মধ্যে ওই তেল মশলা কষাকষি না খাওয়াই যথেষ্ট, মানে ভালো আর কি শরীরের জন্য। এরকম পাতলা ঝোল খাবে আর যতটা পারবে ঠান্ডা জিনিস খাবার চেষ্টা করবে, পেট ঠান্ডা হওয়ার মতো, যেরকম ঝোল ভাত পাতলা এইরকম ধরনের জিনিস খাবে। এতে কি হবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। আর যারা এই কাজকর্মে বাইরে যাওয়া যাতায়াত করো, রোদ্দুরে কাজ করো, তাদের জন্য তো একদম রিচলেস খাওয়াটাই একদম ভালো। তো চলো খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। মাছের ঝোলটা ভীষণই ভালো লেগেছে, আর ট্যাংরা মাছের যেটা ঝাল মতো করেছে পেঁয়াজ কলি আলু দিয়ে, ওটাও ভীষণ ভালো হয়েছে। আমার তো ভীষণ ভালো গেল আজকে লাঞ্চটা। কাল সারাদিন খাইনি, সারাদিন পর খাচ্ছি আজকে, মনে হচ্ছে যেন কতদিন খাইনি এরকম মনে হয়। তো যাই হোক চলো, আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন ঘরে একটু রেস্ট নেবো, শুয়ে বসে থাকবো। তারপরে বিকেলবেলা সূর্য আসবে, ও কাজে বেরিয়েছে, তো কাজ থেকে আসুক তখন তোমাদের সঙ্গে আবার কথা বলিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কি বলবো তোমাদের, খেয়ে উঠে সবে আমি জামা কাপড় বের করছিলাম আলমারি খুলে, হঠাৎই আলমারির দরজা খুলে আমার ঘাড়ে পড়ে গেছে। মানে ঘাড়ে পড়লো বলে এরকম হয়ে গেল। আর এই দেখ আলমারির দরজা এখন ঠিক করছে, আমি ওকে ফোন করে ডাকলাম যে তাড়াতাড়ি আসো, আলমারির দর পাল্লাটা মানে এক পাল্লা ভেঙে পড়ে গেছে।
আলমারি পাল্লা আপাতত ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম হবে না। মিস্ত্রি চলে এসেছে, কাজ করে দিচ্ছি। তোমাদের আলমারি যদি খারাপ হয়ে যায় ডাইরেক্ট তুমি আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।
তো যাই হোক ও এসে গেল বলে ভাগ্যিস ও কাজে যায়নি, আর নালে আমি বাবার কাছে বকা খেতাম এই কারণে যে আলমারিটা আমি খুলতে গেছি আর ফাটাস করে খুলে এসে গেছে পাল্লাটা। তো যাই হোক ও এসে গেছে যখন, ও এখন ঠিকঠাক করে দেবে আশা করি। আর পড়েছে তো পড়েছে, আলনাটা মানে আলমারির পাল্লাটা পুরো আমার ঘাড়ের উপরে এসে পড়েছে। আমি নিচু হয়ে বসে কাপড় বার করছিলাম আর সেই সময় পড়ে গেছে। ও এমনি টুকটাক সব কাজই পারে জানো তো, আমার এই জন্য খুব ভাল লাগে, আমাদের টাকা পয়সা কম খরচা হয়। তো আমি এখন ডাবের জল খাবো, মা এক গ্লাস ডাবের জল দিয়ে গেল, আর এদিকে ও কাজ করছে। তো সূর্য এখন দুপুরবেলা খেতে চলে এসেছে, ও অফিসেই ছিল ভাগ্যিস আলমারিটাও ঠিক হয়ে গেল। যাই হোক ও সকালে টিফিন করে যায়নি, সেই জন্য দুপুরবেলা তাড়াতাড়ি ডেকে নিলাম।
তো যেমনটা বলেছিলাম যে আলমারি ঠিক করার পর লাঞ্চ করতে বসবো, তো লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে আছে আলু সিদ্ধ ভাত আর উচ্ছের ডাল আর মাছের তরকারি। রান্না বান্না আজকে মা ব্যাপক করেছে, খেয়ে তো মন ভরে যাচ্ছে। কেমনি করলি না বলবে তো,
আমারও ভালো হয়েছে, আমি মাছের মাথা খেয়েছি, আমি দেখিয়েছি।
এই দেখো ও মাথা খেয়েছে, আমি মাছের পা খাচ্ছি।
ও নাকি মাছের পা খাচ্ছে।
আর আর মাছের বডি খাচ্ছে মা।
যাই হোক চলো, সূর্য এখন লাঞ্চটা সেরে নিক, তারপরে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে কথা বলবে ও। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে সূর্য বেরিয়ে যাচ্ছে কাজের জন্য। আমি এখন ঘরে রেস্ট ফেস্ট নেবো, তারপরে তোমাদের সঙ্গে সন্ধেবেলা কথা হবে। তো চলো দেখতে থাকো।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি তো রেস্ট নিচ্ছিলাম, সূর্য বেরিয়ে গেছিল কাজে, এখন কাজ বাজ থেকে এসছে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, ও এখন এলো, সেই গেছে দুপুর দুটোর সময়, দুটো না বোধ হয় একটা নাগাদ বেরিয়েছে। যাই হোক এখনো এলো। ওর অবস্থা প্রচন্ড খারাপ, বাইরে যা প্রচন্ড গরম পড়েছে, মানে এখনো গরমকাল শুরু হয়নি, এই গরমেই মাতামাতি হয়ে যাচ্ছে। জানি না পুরো গরমটা কিভাবে কাটাবে, যাই হোক কাটতে তো হবেই। তো এদিকে দেখো,
যাই হোক, কাজ থেকে চলে এসেছি। এখন আমি বাথরুমে যাচ্ছি স্নান করতে। বাইরে প্রচন্ড গরম এবং এসি মানে কাজের চাপও এখন একটু বেড়ে গেছে। তো এখন আমি এখানে এসেছি, ফ্রেশ হব এবং ফ্রেশ হয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো যাক, ওকে আর ডিস্টার্ব করবো না, ও স্নান করতে যাক, প্রচন্ড গরমে একদম ঘেমে নে একাকার হয়ে আছে। তো যাও তুমি গিয়ে স্নানটা করে আসো।
তো এই অবস্থায় আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
গামছাওয়ালা লাগছে, gamcha wala লাগছে। যাই হোক চলো ও ফ্রেশ হয়ে আসুক। আর আমিও বিকেল থেকে একটা ভিডিও শুট করতেই ব্যস্ত ছিলাম, তো এখন শেষ করলাম, মুখ পুরো ফ্রেশ করলাম। এখন একটা সিড মাস্ক লাগাবো, তারপরে তোমাদের সঙ্গে ভূতের মতো হয়ে তারপরে কথা বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। খাটাখাটনি করেছে অনেক, চান টান করে এখন বিছানায় লেতিয়ে আছে।
খুব ঘুম পাচ্ছে জানো তো, ভালো লাগছে না, শরীর আর দিচ্ছে না। এবার খাওয়া দাওয়া করে শুধু খালি ঘুমাতে পারলে বাঁচি।
তোমাকে দেখলে বোঝা যাচ্ছে তুমি খুব ক্লান্ত, ঘুমোতে পারলে বাঁচো। ওঠো চলো, মা খাবার বাড়ছে, খেয়ে নেবে তাহলে।
যাই এখন ডিনার করতে যাবো, দেখি কি রান্না হয়েছে।
কি রান্না? ওই সকালে দুপুরবেলা যেটা খেয়েছো ওটাই আছে।
আসলে দেখিয়ে দিয়েছিলাম যে কি আছে, তাহলে নতুন করে দেখানোর আর কিচ্ছু নেই। তাহলে আজকের ভিডিওটা এইভাবেই তাহলে শেষ করছি। শান্তির সঙ্গে তাহলে ভিডিওটা আজকে তাহলে শেষ করছি। তো আজকের ভিডিওটা এতটাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি যদি ভালো লাগে তাহলেই একটা সাবস্ক্রাইব করো, আর যদি না ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও,
যেমনটা সূর্য সূর্য আকাশের সূর্য বলল যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক করে দেবে, এবং হ্যাঁ না ভালো লাগলেও একটা লাইক করে দিও প্লিজ।
আর না ভালো লাগলেও একটা লাইক করে দিও।
লাইক করতে তো টাকা পয়সা লাগে না।
যাই হোক, লাইক করে দেবে। তো আর যেটা বলছিলাম, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে বলবে যে তোমাদের ভিডিওগুলো কিরকম লাগছে, কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে।
আজকের জন্য এতটাই, টাটা।